বলো দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয় জয়। হে কি, আজ আমি নাচে গানে মগ্ন হয়ে রয়েছি, কিন্তু কিন্তু আমার মনে এত বিচলিত কেন? এখনো পর্যন্ত আমার শ্মশানে বাসি এলো না, জানি না কথা সেই ভাগ ধুতরা খেয়ে পড়ে রয়েছে।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি। পার্বতী, আমি চলে এসেছি।
হ্যাঁ কি প্রভু?
হ্যাঁ পার্বতী,
প্রভু তুমি তো জানো প্রভু, তোমার যদি একটু ফিরতে দেরি হয় তাহলে আমি যে আর স্থির হয়ে থাকতে পারি না।
জানি পার্বতী, জানি। কিন্তু পার্বতী,
বলে প্রভু।
আমি যখন যমুনাতে স্নান করতে স্নান করে ফিরে আসি, আমি লোকের মুখে শুনলাম, দেবগণের মুখে শুনলাম তুমি নাকি সর্বদাই প্রতিনিন্দা করছো।
হ্যাঁ কি বলছো প্রভু? আমি একটুখানি বললাম যা জানি না এখনো পর্যন্ত গৃহে ফিরল না আমার শ্মশানবাসী, জানি না সে কথায় শ্মশানে মশানে পড়ে রয়েছে ভাঙ ধুতরা খেয়ে। তাই তো আমার বড় দুশ্চিন্তা হয়েছিল প্রভু, আমি প্রতিনিন্দা করিনি প্রভু।
ওং সিদ্ধি, প্রতিনিন্দা তুমি করনি?
না প্রভু।
তাই যদি হয়ে থাকে পার্বতী, প্রতিনিন্দা কিন্তু মহাপাপ।
হ্যাঁ প্রভু।
আর আমি দেবগণের মুখে শুনলাম তুমি নাকি প্রতিনিন্দা করছো। সর্বদাই আমি শ্মশানে মশানে ছাই ভস্ম মাখি, আর প্রেত সঙ্গে খেলাধুলা করি, সর্পের সঙ্গে খেলাধুলা করি, এসব তুমি প্রতিনিন্দা করছো,
না প্রভু, তুমি বাড়িতে না থাকলে আমার যে বড় দুশ্চিন্তা হয়।
তাই বুঝি?
হ্যাঁ প্রভু।
পার্বতী, আমি অতি ক্লান্ত, আমার বিশ্রামের প্রয়োজন।
বলো বলো প্রভু, আমায় কি করতে হবে?
তুমি আমার পদসেবা করো,
বেশ প্রভু, তোমার পদসেবা করাই তো আমার হলো একমাত্র কর্ম, তাই নিত্য দিনের মতো আজও আমি তোমার পদসেবা করব প্রভু। বেশ প্রভু, বসো প্রভু।
তোমার কল্যাণ হোক পার্বতী। ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ওং সিদ্ধি।
হে কি
এ কি করলে মা পার্বতী?
হে কি হে কি প্রভু, ঘরে তোমার রয়েছে গঙ্গা পার্বতী, তারপরও নিয়ে এসেছো তুমি ওই আর এক নটি।
এইভাবে হঠাৎ? পার্বতী,
না প্রভু না, আমি যে আর সহ্য করতে পারছি না।
শান্ত হও পার্বতী, তুমি শান্ত হও। একবার শুনো মম মম মুখরসিত বাণী, একবার আমার কথা শোনো পার্বতী। এ কি করলে মা? তোমাকে বললাম তুমি কাদের ঝুলিতে থাকবে।
প্রভু আমি জানতে চাই প্রভু, কেন তুমি সেই আমার নিয়ে এসেছো ওই নটিকে।
মা, না পার্বতী না, তুমি যাকে সন্দেহ করছো সেই সন্দেহ তোমার দূর করার জন্য আমি তোমাকে পরিচয় দিচ্ছি।
বলো।
দেখো পার্বতী, যাকে তুমি নর্তকী বলে তিরস্কার করছো, নর্তকী বলে আঘাত করছো, সে কোনো নর্তকী নয়, সে আমারই অর্জুন সম্ভবায় কন্যা।
বাহ বাহ প্রভু বাহ, আজ দেবগণের দেবা হয়ে তুমি আমার সামনে বলছো মিথ্যা কথা। তোমার কন্যা হলো, অথচ আমি জানতে পারলাম না।
পার্বতী বিশ্বাস করো পার্বতী, একদিন গিয়েছিলাম আমি ওই যমুনাতে স্নান করতে। জানো পার্বতী, আশ্চর্যের বিষয়, সেখানে সারালি পাখির আলিঙ্গন দেখে আমি মনে করেছিলাম আমার কাম্মানের কাম্মান হতে উদ্ধার পাওয়ার জন্য আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব, কিন্তু দুর্ভাগ্য পার্বতী, সেই সারালি পাখির আলিঙ্গন দেখেই সেখানে আবার অক্ষয় ধন খসে গিয়েছিল। কিন্তু পার্বতী, তোমাকে আমি সঙ্গে রাখতে পারিনি বলে সেই অক্ষয় ধন আমি কোথায় রেখেছিলাম জানো?
কোথায় রেখেছিলে?
এক নব পদ্মার পাতা সৃষ্টি করেছিলাম, সেই পদ্মার পাতায় আমি আমার অক্ষয় ধন রেখে দিয়েছিলাম। সেই অক্ষয় ধন, সেই মহারসেই আমার কন্যার জন্ম। বিশ্বাস করো পার্বতী, তুমি তাকেই নিজের কন্যার মতো বক্ষে টেনে নাও।
হ্যাঁ কি বলছো প্রভু?
হ্যাঁ পার্বতী।
তাহলে সে কি আমার কন্যা? বেশ প্রভু। ওগো মা, তোমায় না চিনে না জেনে আমি তোমায় অনেক কটু কথা বলেছি, তাই তো আজ আমি তোমার মা হয়ে তোমার কাছে ক্ষমা চেয়েছি।
মাতা কি বলছো? না মাতা না,
এসো মাগো, তুমি আমার বক্ষে এসো, এসো।
মাতা মাতা।
মাগো, এবার তোমার নাম সত্য পরিচয় দাও। কি নাম তোমার?
জানো পিতা, সেবা সখীরা আমার নাম রেখেছে দেবী মনসা।
মনসা,
হ্যাঁ মাতা,
বাসকের নাগগণে লালন পালন করেছে, বাসকের নাগগণ তোমার নাম রেখেছে দেবী মনসা।
হ্যাঁ পিতা।
মাগো, তোমাকে আমি পদ্ম পুষ্প বাগানেই যখন তোমার সঙ্গে আমি পরিচয় তোমার সঙ্গে পরিচয় হয়েছে, তাই আজ থেকে আমি তোমার কি নাম রাখবো জানো মা?
পিতা বলো পিতা।
আজ থেকে আমি তোমার নাম দিলাম দেবী পদ্মাবতী। মাগো, আমি ধ্যান যোগে সব এখন বুঝতে পারছি।
পিতা,
যখন তুমি সৃষ্টি হয়েছিলে, তোমার ব্রহ্মা ব্রহ্মদেব তোমার বিষ্মুখ দেখেই ব্রহ্মদেব তোমার নাম দিয়েছিলেন কি জানো?
এমন কি পিতা?
দেবী বিষহরী। হ্যাঁ মা, আজ থেকে তোমার তিনটি নামেই এই ধরাধামে পৃথিবী বুকেই পরিচয় থাকবে।
তাই পিতা,
কে বলবে তোমাকে দেবী মনসা, কে বলবে দেবী পদ্মাবতী, কে বলবে তোমাকে দেবী বিষহরী।
তাই পিতা, তবে মাতা, আমি তো এখন তোমার দর্শন পেলাম, আবার পিতার দর্শন পেলাম, তবে মাতা আমি এখন আমার দুই দাদার দর্শন পেতে চাই।
বলো মাগো। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ মা।
হ্যাঁ পার্বতী, তুমি
তুমি ঠিকই বলেছো মাগো, তুমি পিতা মাতারে দর্শন পেলে, কিন্তু আরো যে কেউ রয়েছে, তোমার দুটি দাদা রয়েছে, গণেশ আর কার্তিক।
হ্যাঁ মাতা।
বেশ, তাদেরই তুমি দর্শন পেতে চাও তাই তো?
হ্যাঁ।
বেশ, তুমি অপেক্ষা করো, আমি গণেশ আর কার্তিককে ডেকে দিচ্ছি। ওরে বাবা গণেশ, বাবা কার্তিক।
ঠিক আছে মাতা। প্রণাম বাবা।
আয়ুষ্মান ভব, তোমাদের কল্যাণ হোক।
প্রণাম মাতা।
বাহ বাবা গণেশ কার্তিক,
বলো বাবা।
তোমাদেরকে পাঠিয়েছিলাম আমি গুরুগৃহে শিক্ষা লাভের জন্য।
হ্যাঁ
শুনেছি তোমার গুরুর কাছে তুমি নাকি ধনুক বিদ্যায় পারদর্শী হয়েছ।
হ্যাঁ বাবা।
বাবা গণেশ, তোমার গুরুর কাছে আমি শুনেছি তুমি নাকি গদা চক্রে পারদর্শী।
হ্যাঁ।
বাহ, শুনে আমি খুব খুশি হলাম। কিন্তু গণেশ পার্বতী পার্বতী
বলো পিতা,
বলে প্রভু।
গণেশ আর কার্তিকের সঙ্গে মনসায় পরিচয় করে দাও।
বেশ বাবা গণেশ আর কার্তিক, দেখো বাবা, তোমরা যেমন আমার আদরেরই সন্তান, তাই তোমাদেরই দর্শনে আমার এক নতুন কন্যা এসেছে, যে তোমার নতুন বোন হবে।
বলো মাতা। হ্যাঁ, নতুন কন্যা।
ওই যে তাকিয়ে দেখো, তোমার ছোট্ট বোন দেবী মনসা, তাকে ভালোবেসে তোমরা বক্ষে টেনে নাও বাবা।
একই মাতা। মাতা, আমরা গণেশ কার্তিক দুই ভাই, আর রয়েছে লক্ষ্মী সরস্বতী দুই বোন।
হ্যাঁ বাবা,
এ আবার নতুন বোন কোথায় ছিল মাতা?
এতদিনই ধরেছিল সেই সপ্তম পাতালে, সেখানে তাদের সেই বাসকের লালন পালন করে বড় করে তাকে সেই পিতৃ দর্শনে পাঠিয়ে দিয়েছে।
ও
হ্যাঁ বাবা গণেশ কার্তিক, আজ আমি তোমাদের সঙ্গে পরিচয় করে দেব বলেই আমার কৈলাসে আমি নিয়ে এসেছি।
ঠিক আছে মাতা। বোন, ওরে বোন, তুই একটিবার আমার
ব্রত, ব্রত, ব্রত।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি। আজ আমার কত আনন্দ, আজ আমি আনন্দে আত্মহারা।
পিতা, ওগো মাতা,
পার্বতী,
বলো মাগো।
মনসা,
আমি তো আমার ভ্রাতাদের সঙ্গে কতদিন পর দেখা পেলাম, তাই মাতা আমি আমার ভ্রাতাদের নিয়ে সে তোমার পুষ্প বাগানে খেলা করতে যেতে চাই মাতা।
ঠিকই বলেছ মাগো, আজ নিত্যদিনে খেলাধুলা করে আমার পুষ্পা বাগানে গণেশ আর কার্তিক, আজ তুমি যদি সেখানে খেলাধুলা করে মনে আনন্দিত হও, তাহলে তুমি যাবে গণেশ আর কার্তিকের সাথে খেলাধুলা করতে।
হ্যাঁ মাতা।
তবে মাগো, আমার একটা কথা তুমি মনে রেখো, তোমরা যে পুষ্প বাগানে খেলাধুলা করবে, গণেশ আর কার্তিক আমার প্রাণ, তাদের যদি কিছু হয়ে যায় আমি যে প্রাণে বাঁচবো না মাগো।
বল মাতা। এমন কি কথা মা? তুমি ভয় করো না,
তাই বলছে মাগো, তোমরা এমনও খেলা খেলবে কারো মনে যেন কোনো আঘাত না লাগে।
তুমি ভয় করো না মা, আমরা এমন কোনো খেলা করবো না যাতে আমাদের ক্ষতি হয়।
বেশ বেশ
মাতা, তোমরা আমাদের আজ্ঞা করো, আমরা যেন সেই পুষ্প বাগানে খেলা করতে যেতে চাই।
এসো মাগো, এসো বাবা কার্তিক।
প্রণাম মাতা, প্রণাম পিতা।
প্রণাম মাতা।
আয়ুষ্মান ভব, তোমাদের কল্যাণ হোক। যাও বাবা, তোমরা তিন ভাই বোন মিলেই পুষ্পোদ্যানে খেলাধুলা করতে যাও।
তাই হবে বাবা।
ওগো প্রভু, আমি যে তোমার কাছে অনুমতি পেতে চাই প্রভু।
বলো পার্বতী, বলো কি অনুভূতি চাও তুমি?
দেখো প্রভু, গণেশ কার্তিক আমার প্রাণের থেকেও বেশি। আমি জানি না আজ ওরা এমন কি খেলা খেলবে, তাই তো ওরা এমন কি খেলা খেলে তাদেরকে দেখার জন্য আমি দূর থেকে তাদেরকে সে দেখবো তারা এমন কি খেলা খেলে। প্রভু আমার প্রণাম গ্রহণ করো প্রভু।
পার্বতী, তোমাকে অনুমতি না দিয়ে আমি কি করে থাকবো? আমি তোমাকে অনুমতি দিলাম। ঠিক আছে পার্বতী, তোমাদের তোমার কল্যাণ হোক।
আমি আসি প্রভু।
গণেশ কার্তিক মনসাকে পাঠিয়ে দিলাম পুষ্পোদ্যানে খেলাধুলা করতে, আর পার্বতী গেল তাদের আড়াল থেকে দেখতে কিভাবে খেলাধুলা করছে। না না, আমিও যাই, আমি আমিও আড়াল থেকে দেখবো তারা কিসের খেলা খেলছে। ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ওং সিদ্ধি।
ভ্রাতা, অগো ভ্রাতা, দেখো ভ্রাতা, আমরা মায়ের পুষ্প বাগানে চলে এসেছি।
বলো বোন, বলো। তাই?
হ্যাঁ ভ্রাতা।
তবে বোন?
ভ্রাতা, এই পুষ্প বাগানে তো আমরা চলে এসেছি, তবে জানো ভ্রাতা, আজ এই পুষ্প বাগানে আমরা কি খেলা খেলবো বলো?
হ্যাঁ বলো বোন। বোন, রোজই খেলি আমরা কার্তিক আর গণেশ, লক্ষ্মী আর সরস্বতী।
হ্যাঁ,
আজ তোমাকে পেয়ে আমরা একটি নতুন খেলা খেলবো বোন।
এমন কি খেলা ভ্রাতা?
বোন, আজ খেলবো আমরা নতুন খেলা, শক্তির পরীক্ষা।
তাই ভ্রাতা, তবে বেশ, আজকে আমরা শক্তির পরাজয় নিয়েই খেলা খেলবো। তবে ভ্রাতা,
বলো বোন।
তবে ভ্রাতা কার্তিক, তোমার সে ধনুক বাণে এমন কি শক্তি আছে শুনি?
ও, তুমি এই ধনুক বাণের শক্তি শুনতে চাও?
হ্যাঁ ভ্রাতা,
বোন,
বলো ভ্রাতা।
এই কার্তিক দাদার যে ধনুক বাণ রয়েছে, এই ধনুক বাণ যদি ধরতির বাজারে ছেড়ে দেয় বোন, পৃথিবী প্রলয় হয়ে যাবে বোন।
হ্যাঁ, তবে কি হবে? তাই তবে ভ্রাতা, ভ্রাতা কার্তিক, তবে তোমার সেই ধনুকবাণ আমার উপরে নিক্ষেপ করে দেখো, আমার কিছু হয় কিনা দেখি।
হ্যাঁ।
বেশ, তাই হবে বোন।
মরত সেই ধনুক বাণ ওই সর্পের দিকে নিক্ষেপ করো।
ভ্রাতা কার্তিক, কোথায় যে ধনুক বান দিয়ে তুমি সারা পৃথিবী প্রলয় করে দাও, সেই ধনুক বান তো আমার কিচ্ছু করতে পারলো না। তবে তুমি আমার সামনে পরাজয় হয়ে গেছো ভ্রাতা। তবে ভ্রাতা গণেশ, এবার বলো তোমার সেই গদা চক্রে এমন কি শক্তি আছে বলো,
বলো বোন। ওগো বোন, এই গদা চক্র যদি আমি পৃথিবীর মাঝে নিক্ষেপ করি পৃথিবী লয় হয়ে যাবে বোন।
তাহলে কি হবে? তাই তাহলে সেই তোমার গদা চক্র আমার উপরে নিক্ষেপ করে দেখো, দেখো কিছু হয় কিনা আমার।
হ্যাঁ ওরে বোন, এই গদা চক্রের বাণ তুমি সহ্য করতে পারবে না বোন।
এ কি বলছো ভ্রাতা? তুমি নিক্ষেপ করে দেখোই না, আমি তোমার সে গদা চক্রের বান।
হ্যাঁ বোন। তবে ঠিক আছে বোন, আমি এই গদা চক্র তোমার দিকে নিক্ষেপ করছি। এ কি বোন,
ভ্রাতা গণেশ, কোথায় তোমার গদা চক্র আমার তো কিচ্ছু করতে পারলো না।
আমি যে হেরে গেলাম বোন।
তবে তুমিও আমার সামনে শেষমেশ পরাজয় হয়ে গেলে।
তবে বোন, বোন
বলো।
আমরা দুই ভাই দেখছি তোমার মস্তকে সর্প, হাতে সর্প, সর্পের অলংকার। এই সর্পের কি গুণ রয়েছে বোন?
হ্যাঁ, তোমরা জানো ভ্রাতা, এই সর্প আমি যে এই মানুষের উপর নিক্ষেপ করব সেই মানুষ আর বেঁচে তুলতে পারবে না।
বলো বোন। করব। ওরে বোন, ওই সর্প আমাদের দুই ভাইয়ের দিকে নিক্ষেপ করো বোন, আমরা ঠিক আটকে দেব বোন।
বলো। তাই বেশ, আমি আমার সর্প তোমাদের উপর নিক্ষেপ করছি, তবে তোমরা সাবধান হয়ে যাও ভ্রাতা।
বলো। করো বোন, করো।
আমি এই মুহূর্তে দেবমতি ছেড়ে নাগমতি ধারণ করে আমার দুই ভ্রাতাকে করলাম বিষ দৃষ্টি। আ আ মাতা মাতা মাতা!
বাবা গণেশ, বাবা কার্তিক, গণেশ, কার্তিক, এ কি, এ কি? বাবা কার্তিক, তোরা এভাবে মাটিতে লুটিয়ে পড়েছিস কেন বাবা? বাবা গণেশ, বাবা গণেশ, বাবা কথা বল না, বাবা গণেশ, এ কি? না, আমার গণেশ কার্তিকের কি এমন করেছি আমি জানি না কে আমার গণেশ কার্তিককে ওভাবে বিষ দৃষ্টি করেছ, কেন সে মাটিতে লুটিয়ে পড়েছে? যদি সাহস থাকে তাহলে সামনে আসো। না না, আমি গণেশ আর কার্তিককে ছাড়া যে বাঁচবো না, আমি আর সহ্য করতে পারছি না। কে করেছে আমার গণেশ আর কার্তিককে এভাবে কে সে মাটিতে লুটিয়ে পড়েছে? না, যদি সাহস থাকে আমার সামনে আসো, আমার সামনে আসো।
মাতা
এ কি মনসা, মনসা, এ কি বলো, গণেশ আর কার্তিকের এই অবস্থা কে করেছে?
বলো মাতা।
তুমি তো ছিলে তার সাথে, বলো, বলো না ভাই,
ও তুমি জানতে চাও মাতা আমার গণেশ ভ্রাতা আর কার্তিক ভ্রাতার কি হয়েছে?
কি হয়েছে?
তবে শোনা মাতা, আমরা যখন এই পুষ্প বাগানে আসি তখন আমাকে কার্তিক ভ্রাতা বলে, কি বোন আজকে আমরা কি খেলা খেলবো জানো? আমি বললাম, বলো তুমি ভ্রাতা। তুমি বললো, বোন আজকে আমরা শক্তির পরাজয় নিয়ে খেলা খেলবো। তখন আমি বললাম, বেশ ভ্রাতা, তোমরা তোমাদের দুই শক্তিবান দিয়ে আমার উপর নিক্ষেপ করো। জানো জানো মাতা, জানো আমার দুই দাদা আমার সামনে তাই তো হয়েছে পরাজয়, আমি আজকে হয়েছি বিজয়। তাই মাতা তুমি আমাকে দু হাত ভরে আশীর্বাদ করো।
মনসা, তোমার সাহস হয় কি করে? তোমাকে আমি পূর্বেই বলেছিলাম গণেশ আর কার্তিক আমার প্রাণের চেয়েও প্রিয়।
মাতা
যদি গণেশ আর কার্তিকের কিছু হয়ে যায় আমি তোমায় কিছুতেই ক্ষমা করবো না।
এ কি বলছো মাতা?
আর তুমি গণেশ কার্তিককে এত বড় ক্ষতি করেছো, তারপরেও তুমি আমার কাছে দু হাত পেতে চাইছো আশীর্বাদ।
এ কি বলছো মাতা?
বেশ, তোমার যদি এতই আশা থাকে আমার কাছে আশীর্বাদ দেবে বলে, এসো বসো, আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি। তুমি যে চক্ষু দিয়ে তুমি আমার সন্তানকে তুমি বিস্তারিত করেছো, সেই চোখ আমি তোমার করব।
বেশ মাতা। এ কি করলে মাতা? মাতা আমার বাপ চোখে এত জ্বালা করছে কেন? আমার বাপ চোখে এত যন্ত্রণা কেন? না না, এ কি এ কি আমার বাম চক্ষু দিয়ে যে রুধির ঝরছে, তবে আমি আবার বাম চক্ষু দিয়ে কিছু দেখতে পাচ্ছি না কেন? তবে কি আমার বাম চক্ষু সত্যি সত্যি আজ অন্ধ হয়ে গেল? রে না, আমি এই জ্বালা এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। মাতা, তোমার এই কুকর্ম কাজের জন্য আমি তোমাকে কি করতে পারি জানো?
কি করবে তুমি আমাকে?
তবে শোনো, আমি এই মুহূর্তে মতি ছেড়ে নাগমতি ধারণ করে আমার মাতাকে করলাম আমি বীর দৃষ্টি।
না, তুমি আমার কিছুই করতে পারবে না। কি কি না না, আমি আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। না, প্রভু প্রভু প্রভু।
পার্বতী, তোমার কি হয়েছে পার্বতী? আমি আসছি। পার্বতী, একই পার্বতী, একই এই ভূমিস্থ তুমি কেমন কেন পড়ে রয়েছো? পার্বতী, তুমি তো এখনই বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলে, কথা বলছো না কেন? পার্বতী কথা বলো, কথা বলছো না কেন পার্বতী? একই গণেশ, বাবা গণেশ, আরে বাবা গণেশ, তোমার কি হয়েছে? কথা বলছো না কেন? এভাবে ভূমিস্থলে কেন পড়ে রয়েছো? একই বাবা কার্তিক, বাবা কার্তিক কথা বলো বাবা। ওরে বাবা কার্তিক কথা বলছো না কেন? গণেশ কার্তিক এভাবে ভূমিস্থলে কেন পড়ে রয়েছে? কে তাদের এই অবস্থা করেছে? পার্বতী, তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো? কথা বলছো না কেন পার্বতী? পার্বতী, কে কে তাদের এই অবস্থা করেছে? তেত্রিশ কোটি দেবগণের সামনে আমি করজোরে প্রার্থনা করছি, কেউ যদি আমাদের এভাবে অনিষ্ট করে থাকো, গণেশ কার্তিক পার্বতীকে ভালো করে দাও। আমি সকল দেবগণের কাছে করজোরে প্রার্থনা করছি, পার্বতী গণেশ কার্তিককে ফিরিয়ে দাও। ওরে বাবা গণেশ কার্তিক, তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো? কে কে এই অবস্থা করেছে? না, আমি ছাড়বো না। এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি আমি ত্রিশূলের আঘাতে আঘাতে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি চালিয়ে পুড়ে ছারখার করে দেবো। ওম সিদ্ধি, ওম সিদ্ধি, ওম সিদ্ধি, ওম সিদ্ধি।
পিতা,
মা,
শান্ত হও পিতা।
মা, তুমি আমার রাস্তা ছেড়ে দাও, আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালিয়ে পুরো ছারখার করে দেবো।
কি করছো পিতা? তুমি যদি এইভাবে করো তাহলে তো সারা পৃথিবী প্রলয় হয়ে যাবে পিতা।
আমি তাই চাই মা।
না পিতা না, কি হয়েছে পিতা আমাকে খুলে বলো।
মা গো, তুমি তো তোমার দুই দাদা গণেশ কার্তিককে নিয়েই এই পুষ্পোদ্যানে খেলাধুলা করতে এসেছিলে। কে তুমি বলো মা, গণেশ কার্তিকের এই অবস্থা কে করেছে? তোমার মা পার্বতীর এই অবস্থা কে করেছে? পার্বতীকে ছাড়া আমি কি করে বাঁচবো? মা গো, তোমার মাতা স্ত্রীকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না মা।
পিতা জানো পিতা জানো, আমরা যখন তিন ভাই বোন মিলে এই পুষ্প বাগানে খেলা করি তখন ভ্রাতা আমাকে বলে, বোন আজকে আমরা শক্তির পরাজয় নিয়ে খেলা খেলবো।
বলো মা। মা,
আমি তখন বললাম ঠিক আছে ভ্রাতা।
তারপর কি হয়েছে মা?
তাই তো আমার দুই ভ্রাতা আমার সামনে হয়েছে পরাজয়, আমি হয়েছি বিজয়।
মা,
তাই তো আমার মাতার কাছে আমি প্রার্থনা করে আশীর্বাদ চেয়েছিলাম। জানো ভ্রাতা জানো, আজকে আমার মা আশীর্বাদ না দিয়ে আমার বাপ চোখ অন্ধ করে দিয়েছে পিতা।
মা, মা, কি মা, তোমার বাম চক্ষু দিয়ে রুধির ঝরছে।
হ্যাঁ পিতা, বলো পিতা।
মা গো, দেখি মা, দেখি, একই মা, সর্বনাশ মা, তোমার বাম চক্ষু অন্ধ হয়ে গেছে। এই বাম চক্ষু দিয়ে তুমি আর কোনোদিন দেখতে পাবে না মা, দেখতে পাবে না।
এ কথা বলো না পিতা।
আমি কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো দেবদেবী নেই যে তোমার ওই বাম চক্ষু ভালো করে দেয়? আমিও পারবো না মা, আমিও পারবো না মা, তোমার বাম চক্ষু ভালো করে দিতে পারবো না মা গো।
পিতা বল পিতা,
আমি আমার মায়া জাল বিস্তার করেই তোমার বাম চক্ষের জ্বালা যন্ত্রণা আমি মহাদেবের মায়া দিয়েই দূর করে দিচ্ছি মা। মহাদেবের মায়া আমি তোমাকে আদেশ করছি, মা মনসার বাম চক্ষুর জ্বালা যন্ত্রণা তুমি দূর করে দাও।
তবে পিতা,
ওং সিদ্ধি। মা গো, দুঃখ করো না মা।
ওগো পিতা, আমি এই জগতে এক চক্ষু নিয়ে কেমন করে থাকবো পিতা?
মা গো,
আমি এক চক্ষু নিয়ে কি দেখবো?
কেঁদো না মা, তুমি দুঃখ করো না। রয়েছে তোমার টান চক্ষু, রয়েছে তোমার দিব্য চক্ষু। আমি আশীর্বাদ করছি মাগো, এই দিব্য চক্ষু দিয়ে তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করতে পারবে। আমার আশীর্বাদ সর্বদাই থাকবে। কিন্তু মা, তোমার মাতাশ্রীকে তুমি এই অবস্থা করেছো, মাতাশ্রীকে এই ছাড়া আমি তোমার বাঁচতে পারবো না, গণেশ কার্তিককে ছাড়া আমি বাঁচতে পারবো না।
বলো পিতা।
তোমার কাছে আমি কোনো জোরে প্রার্থনা করছি মা, তুমি তোমার তোমার মাতাকে ভালো করে দাও, গণেশ কার্তিককে তুমি ভালো করে দাও মা, ভালো করে দাও
এই না, না পিতা, যেহেতু বীজ দৃষ্টি আমি করছি, তবে সেই বীজ দৃষ্টিও আমি তুলবো পিতা।
মা।
হ্যাঁ পিতা, তাই তো আমি এই মুহূর্তে দেব মূর্তি নাগ মূর্তি ধারণ করে আমার দুই ভ্রাতা আর আমার মাতার কাছে আমি বীজ দৃষ্টি তুলে নিলাম।
তাই যদি হয়ে থাকে, আরে বাবা গণেশ কার্তিক, তোমরা একবার আমাকে পিতা বলে ডাকো, পিতা বলে সম্বোধন করো। পার্বতী, পার্বতী, বাবা গণেশ কার্তিক, আরে বাবা গণেশ কার্তিক, তোমার তোমরা হচ্ছে আমার নয়নের মণি, তোমরা আমার গলার মালা, তোমরা তো আমার চম্প কৈলাসের গৌরব। বাবা গণেশ কার্তিক,
বলো পিতা।
এবার তোমার বোনের শক্তি তোমরা দেখেছো? তোমাদের গুরুগৃহে পাঠিয়েছিলাম আমি শক্তি লাভের জন্য, কিন্তু তোমরা তোমার বোনের কাছে পরাজিত হয়েছ।
হ্যাঁ, পরাজিত হয়েছি পিতা।
হ্যাঁ বাবা গণেশ কার্তিক, এবার যাও তোমরা তিন ভাই বোন মনে বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম করো।
ঠিক আছে পিতা।
বেশ পিতা, প্রণাম হোক।
আয়ুষ্মান ভব, তোমাদের কল্যাণ হোক।
মাতা, যার আগে তুমি আমার প্রণামটিকে গ্রহণ করো।
বেশ বাবা।
পার্বতী, তুমি কোনো দুঃখ করো না পার্বতী, যা হবার তো হয়ে গেছে।
ওগো প্রভু,
বলো পার্বতী,
এতদিন ধরে আমি তোমাকে কিচ্ছু বলিনি, তুমি যা বলে এসেছো আমি সবই কিছু শুনে এসেছি। তবে আজ থেকে আমি তোমাকে যা বলবো তুমি সবই কিছু কান পেতে শুনবে কেমন?
কি বলছো পার্বতী, কি বলতে চাইছো তুমি?
ওগো প্রভু, আমি যেন মনসাকে সহ্য করতে পারছি না প্রভু, তাই বলছি এই মুহূর্তে তুমি মনসাকে বনবাসে দিয়ে এসো।
বলো পার্বতী। পার্বতী, ছি পার্বতী ছি, আজ যদি তোমার নিজের কন্যা হতো তাকে পারতে বনবাসে পাঠাতে? না পার্বতী না, তুমি এ কথা আমাকে বলো না।
হ্যাঁ কি বলছো প্রভু? তাহলে তুমি মনসাকে বনবাসে দিতে পারবে না, তাই তো?
না না না
তুমি যে মনসার প্রেমে অন্ধ হয়ে গেছো প্রভু, তাই তুমি বলছো। তবে বেশ, থাকো তুমি মনসাকে নিয়ে ওই কৈলাসে, আমি গণেশ আর কার্তিককে নিয়ে চটে চলে যাবো ওই হিমালয়ে।
পার্বতী, না পার্বতী না, তুমি আমাকে এই ছেড়ে যেও না। তোমাকে ছেড়ে আমি কি করে বাঁচবো পার্বতী? খেতে পারবো?
তবে বেশ প্রভু, তুমি যদি আমাকে তোমার কাছে পেতে চাও তাহলে তুমি যদি তাকে বনবাসে নাও দিতে পারো, তবে আমার কাছে একটি উপায় রয়েছে প্রভু।
বলো পার্বতী, কি উপায় আছে?
দেখো প্রভু, দেখতে দেখতে মনসা যে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, তাই তো বলছি এই মুহূর্তে তার সুপাত্র দেখে তাকে বিবাহ দিয়ে দাও।
পার্বতী,
হ্যাঁ প্রভু, না থাকবে কন্যা আমার কাছে, না থাকবে মাতা সেই কন্যার কাছে। তাই তো বলছি কোনোদিনও মাতার কন্যার মধ্যে কোনো সেই সম্পর্কই থাকবে না প্রভু।
পার্বতী আমি বুঝেছি পার্বতী, কিন্তু আমি জানি মায়ে মেয়ে কেনা করে ঝগড়া বাদ বিষমবাদ। তুমি তাই মনসাকে দিতে বলছো বনবাস। মনসাকে বনবাস না দিতে পারলেই দিতে হবে বিবাহ। তাই যদি হয়ে থাকে পার্বতী, মনসাকে যখন তুমি সহ্য করতে পারছো না, মনসাকে আমি বিবাহ দেব। কিন্তু পার্বতী, মনসার সুপাত্র আমি কোথায় পাবো?
বেশ প্রভু, ওই যে রয়েছে তোমার ভাগ্নে নারদ, এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে যে ভ্রমণ করে, সেই রয়েছে তোমার ভাগ্নে নারদ মুনি। সেই পারবে তোমার কন্যা মনসার উপযুক্ত পাত্রের সুসু খবর দিতে।
ওং সিদ্ধি। তাই যদি হয়ে থাকে পার্বতী, এই মুহূর্তে আমি দেবর্ষি নারদকে স্মরণ করছি।
বেশ প্রভু, তাই করো প্রভু।
তুমি যাও বিশ্রাম কক্ষে বিশ্রাম করো। আমি জানি কোনো বেমাতা কাউকে সৎ কন্যাকে সহ্য করতে পারে না, তাই পার্বতী মনসাকে কিছুতে সহ্য করতে যখন পারছে না, আমার উপায় নেই, মনসাকে এক সুপাত্রের হাতে আমাকে বিবাহ দিতেই হবে। তাই দেবর্ষি নারদকে এখন আমি স্মরণ করি। কোথায় দেবর্ষি নারদ?